নমস্কার বন্ধুরা, আপনি কি টেনশন বা দুশ্চিন্তায় ভুগছেন? আপনার কি মনে হয় এই টেনশন আপনার জীবন থেকে আপনার আনন্দ কেড়ে নিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব কিভাবে সহজ উপায়ে টেনশন কমানো যায় এবং আবার স্বাভাবিক ছন্দ ফিরে পাওয়া যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার জন্য রয়েছে বাস্তবিক এবং কার্যকর সমাধান। টেনশন আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ সমস্যা, তবে এটি নিয়ন্ত্রণ করা খুবই জরুরি, কারণ অতিরিক্ত টেনশন মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চলুন দেখে নিই কিভাবে আপনি সহজেই টেনশন কমাতে পারেন। প্রথমত, সঠিক সময়ে কাজ করুন। অনেক সময় আমাদের টেনশনের মূল কারণ হলো প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখা। তাই সময় মতো কাজ শেষ করার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন সকালে একটি কাজের তালিকা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। এটি আপনাকে দুশ্চিন্তা কমাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, নিয়মিত মেডিটেশন করুন। মেডিটেশন টেনশন দূর করার একটি চমৎকার পদ্ধতি। প্রতিদিন সকালে মাত্র 10 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মনকে শান্ত করুন। এটি আপনার মস্তিষ্কের পজিটিভ এনার্জি আনবে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করবে। তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম করুন। আপনার শরীরকে ফিট রাখা এবং মানসিক চাপ কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করা দরকার। হালকা জগিং, যোগ ব্যায়াম বা হাঁটাহাঁটি করলে আপনি নিজেকে হালকা এবং স্বাচ্ছন্দ্য অনুভব করবেন। চতুর্থ, কাছের মানুষের সঙ্গে কথা বলুন। কখনো কখনো টেনশন কেবল কিছু কথা শেয়ার করার মাধ্যমে কমে যায়। তাই আপনার বন্ধুবান্ধব, পরিবার সদস্যদের সাথে মনের কথা খুলে বলুন। এটি মানসিক চাপ দূর করার একটি কার্যকর উপায়। পঞ্চমত, পর্যাপ্ত ঘুমান এবং বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুমের অভাব আপনার টেনশনকে বাড়িয়ে তুলতে পারে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে একটি আরামদায়ক পরিবেশ তৈরি করুন। বন্ধুরা, আপনারা দেখলেন টেনশন কমানোর সহজ কিছু উপায়। যদি আপনি এগুলি নিয়মিতভাবে অনুসরণ করেন, তবে আপনি নিশ্চিতভাবে নিজের জীবন ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে বা উপকারে আসে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এমনই আরও কার্যকরী টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।